সম্মানিত গ্রাহকবৃন্দ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহ। মিরপুরের আরামবাগে মেট্রো রেল স্টেশনের কাছাকাছি দূরত্বে ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের বিপরীতে রয়েছে বাইশশো বিশ বর্গফুটের রেডি একটি রিসোর্ট টাইপ লাক্সারি অ্যাপার্টমেন্ট। চার বেড, চার বাথ, চার বারান্দা সহ দক্ষিণমুখী সামনের দিকে ফ্ল্যাট মাত্র ছয় হাজার টাকা প্রতি বর্গফুট দামে বিক্রয় হচ্ছে। আগ্রহী ক্রেতাগণ যোগাযোগ করুন জরুরি ভিত্তিতে প্রাপ্তি লিমিটেডে, পাঁচশো একষট্টি রোড নম্বর নয়, ডিওএইচএস, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, zero one eight double one three double seven six two five. I repeat it, zero one eight double one three double seven six two five. এই নম্বরে ভবিষ্যৎ প্রজন্মের নিরাপদ আবাসন ক্রয় করতে যোগাযোগ করুন প্রাপ্তি লিমিটেডে। মাটির টানে আপন নিবাস, ইটের ঘরে শান্তির আবাস। প্রাপ্তি লিমিটেড আপনার বিশ্বস্ত প্রপার্টি বন্ধু। ধন্যবাদ।